আরে ভাই, এইরকম ডেঞ্জারাস ম্যাচ জীবনে আমি এই প্রথমবার দেখলাম। তোমরা যদি না দেখো তাহলে তোমাদের কোনোভাবেই বিশ্বাস হবে না। একদম লাস্ট জোনের মধ্যে তিনটা এনিমি গাড়ি নিয়ে দৌড়াইতেছে। এইদিকে মানিক গেমিং এর এইচপি ছিল মাত্র তিন। তাড়াতাড়ি কভারে যাও, না হলে ধাক্কা দিয়ে মেরে দেবো। ভাই মানিক ভাই, তুমি এখানে কি করতেছো? মারো। আরে ভাই, আবারও একটা ধাক্কা খেয়ে গেছে। কিরে ভাই শেষ। মানিক গেমিং এইখানে মরার সাথে সাথে একদম আমাদের জুন পুষারের কাছে চলে যায়। আর তখনই এই জুন পুষারকে আমরা চ্যালেঞ্জ দিই, যদি তুমি এই ম্যাচটা ভুইয়া করতে পারো তাহলে তোমাকে ইনস্ট্যান্ট পাঁচশো ডায়মন্ডের গিফট দেওয়া হবে। পাশাপাশি তোমরা যারা যারা এই ভিডিওটা দেখতেছো তাদের মধ্যে থেকেও যে কোনো একজনকে পাঁচশো ডায়মন্ডের গিফট দেওয়া হবে। গিভে উইনার হওয়ার জন্য তোমাদেরকে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করতে হবে এবং YouTube channel Nana gaming Y T চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। লাস্ট জোনের মধ্যে দুইটা এনিমি হিল ব্যাটেল শুরু করছে। এদিকে একটা এনিমি অলরেডি এলিমিনেট হয়ে গেছে। এদিকে জুন পুষারের কাছে মেডিকেট শেষ। আরে ভাই মরে গেলা, ডাউন হয়ে গেলা কিভাবে? কিরে ভাই, এখনো এনিমি একটা বাইচা আছে। ও মাই গড, ডাউন হওয়া অবস্থায় অবশেষে ম্যাচটা ভুইয়া পেয়ে গেল।